নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। এই চিকেন বিরিয়ানি বানানোর জন্য কিছু লেগ পিস নিয়ে নিয়েছি, আর লাগবে আলু। রান্নাটা শুরু করার আগে সবার প্রথমে চিকেন আর আলু একটু প্রেশারে সেদ্ধ করে নেব। একটা কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। বিরিয়ানির আলু, একটু বড় সাইজের আলু দুফালি করে নিয়েছি। দেব চিকেন লেগ পিসগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ নুন, হলুদ পাউডার, রেড চিলি পাউডার। এবার দেবো কিছু মশলা, হাফ চামচ আদা বাটা, খুব মিহি করে বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, এক গ্লাস মতো জল দেব। আর সবশেষে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা একসাথে বাটা। পুরো চিকেনের মধ্যে টেস্টটা এসে যাবে। একটু মিক্সড করে গ্যাস অন করে দেবো। এবার লিডটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে একটাই সিটি দিয়ে নিতে হবে। চিকেন আলু ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। আর কুকার ঠান্ডা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু চিকেন আর এই স্টকটা আলাদা করে নিতে হবে। চিকেনটা বয়েল হতে হতে রাইসটা বানিয়ে ফেলবো। এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম চালের বানাবো। আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এবার জল বসিয়ে দেবো। এই হাঁড়িতেই বিরিয়ানিটা বানাবো। ও বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। জলটা বয়েল এসে গেছে, এবার বেশি করে নুন দিয়ে দেবো, যাতে ভাতের মধ্যে নুনের টেস্টটা এসে যায়। আমি পাঁচ চামচ দেবো।
এবার দেবো কিছু গোটা গরম মশলা। সবার প্রথমে দিয়ে দিচ্ছি Joitri, সাত আটটা মতো ছোটো এলাচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এক টুকরো দারচিনি, একটা স্টার, বড় এলাচ একটা, আর আট দশ পিস লবঙ্গ। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা রাইসটা। রাইস দেওয়ার পর হালকা হাতে একবারই নেড়ে নেবো। নর্মাল যেরকম আমরা ভাত বানাই সেরকমই বানাবো, একটু শক্ত অবস্থায় নামিয়ে নিতে হবে। পুরো ভাতটা বানিয়ে তারপর আমি দেখাচ্ছি। রাইসটা হয়ে গেছে, এরকম এইট্টি পার্সেন্ট মতো কুক করে নিলেই হবে। এবার গ্যাস অফ করে এর মধ্যে দিয়ে দেবো ঠিক এক কোয়া লেবুর রস, যাতে রাইসটা একদম ঝরঝরে থাকে। এবার সাথে সাথে মারটা গেলে নেবো। মার ঝরানোর পরে এই গরম রাইসের মধ্যে এক চামচ মতো ঘি, ঘি দিয়ে রাইসটা মাখিয়ে ফেলবো। এবার বাকি জিনিসগুলো একটু দেখিয়ে দিই। এবার এগুলো একটু রেডি করে নেবো। এখানে দু চামচ গরম দুধ নিয়েছি, এর মধ্যে Jafran দিয়ে দেবো এক পিঞ্চ মতো। গরম দুধে জাফরানটা দিলে সুন্দর কালারটা এসে যাবে। দিয়ে দেবো Rose water, হাফ চামচেরও কম, বেশি দেওয়া যাবে না, খুব স্ট্রং স্মেল। দেবো Keora water, আর দেবো Mitha ator, দু ড্রপ মতো দেবো।
ভালো করে মিক্সড করে ঢেকে গ্যাসের পাশে রেখে দেবো। কালারটা সুন্দর এসে যাবে। এবার দিয়ে দেবো এর মধ্যেও দু চামচ মতো জল ফুড কালারে। আর লাগবে বিরিয়ানি মশলা। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু আর চিকেন আলাদা করে এইভাবে তুলে নিয়েছি, স্টকটাও আলাদা করে নিয়েছি, এটা রান্না করতে করতে লাগবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো রিফাইন অয়েল, দু চামচ মতো রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন। এবার দেবো ঠিক এক চামচ পেঁয়াজ বাটা। দু সেকেন্ড মতো একটু ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলা টুকটাক দেওয়ার আগে দিয়ে দিচ্ছি চিকেনের স্টকটা, অল্প দিচ্ছি এই সময় যাতে মশলাটা লেগে না যায়। হাফ চামচেরও কম আদা বাটা দেবো, হাফ চামচ রসুন বাটা, চারটে কাঁচা লঙ্কা বাটা। বিরিয়ানিতে বেশি ঝাল হবে না, হালকা ঝালের টেস্টটা থাকবে, সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন। চিকেন সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল, বুঝে নুনটা দেব। হলুদ পাউডার, রেড চিলি পাউডার, একটু কষিয়ে নেব। একটু কষিয়ে দিয়ে দেবো চিকেন আর আলুগুলো। মশলার সাথে কষালে কষানো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে।
এবার দিয়ে দেবো এর মধ্যে টক দই দু চামচ, বড় চামচে দু চামচ টক দই একটু ফেটিয়ে নিয়ে এই সময় দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পরও দু এক মিনিট কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো পুরো চিকেনের স্টকটা। আলাদা কোনো কাঁচা জল দেবো না। পুরো চিকেন আলুর মধ্যে মশলার টেস্ট এসে যাবে। ভালো করে ফোটা শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা পাউডার, হাফ চামচ গোলমরিচ পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ বিরিয়ানি মশলা। একটু মিক্স করে দিতে হবে। খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আলু আর চিকেন গ্রেভি থেকে আলাদা করে নেব। আর এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। বিরিয়ানি দম দেওয়ার জন্য এইটুকু গ্রেভি যথেষ্ট। এবার আমি গ্যাস অফ করে দিয়ে সাজিয়ে ফেলবো। যেই হাঁড়িতে আমি রাইসটা বানিয়েছিলাম এর মধ্যেই দমটা দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। খুব ভালো করে মাখিয়ে নেব হাঁড়ির গায়ে। এরপর দিয়ে দেবো গ্রেভিটা। গ্রেভি দেওয়ার পর রাইসটা কিছুটা রাইস ছড়িয়ে দেবো। ওপর থেকে একটু বিরিয়ানি মশলা, সামান্য একটু গোলমরিচ পাউডার, এর উপর চিকেন আর আলুগুলো দিয়ে দেবো।
একটু লেয়ার করে সাজিয়ে ফেলতে হবে। সব চিকেনের পিস আর আলু দেওয়ার পর বাকি রাইসগুলো এর ওপর দিয়ে কভার করে নেব। অল্প অল্প করে ঘি একটু ড্রপ ড্রপ করে দিতে হবে, যাতে পুরো ঘিয়ের ফ্লেভারটা এসে যায়। আবারও সবশেষে একটু গোলমরিচ পাউডার, বিরিয়ানি মশলা। সুন্দর কালার এসে গেছে। Jafran, Keora water, Rose water একটু ছড়িয়ে দিতে হবে এইভাবে। সবশেষে ফুড কালারটা। এবার ঢাকা দিয়ে দম দেওয়াটা দেখিয়ে দিই। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে হাই হিট করে নিতে হবে। তারপর বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে এর উপর একটা শিলনোড়া চাপিয়ে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবো। তারপর একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট হতে দেবো। বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। পনেরো মিনিট পর একটু ঠান্ডা করে আমি দেখাচ্ছি বিরিয়ানিটা কীরকম হলো। সারা ঘরে বিরিয়ানির গন্ধ ভরে গেছে। এবার হালকাভাবে একটু ওপর নিচ করে দেবো। একদম ঝরঝরে বিরিয়ানি।
এই বিরিয়ানি এতটাই টেস্ট যে এর সাথে আর কিচ্ছুটি লাগবে না। জামাই ষষ্ঠীর স্পেশাল বিরিয়ানি একদম রেডি। এইভাবে খুব সিম্পলভাবে বিরিয়ানি বানিয়ে এনজয় করুন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.